বর্তমানে যেভাবে হুটহাট জলবায়ু এবং ঋতুর পরিবর্তন হচ্ছে, এইটার জন্য কিন্তু আমরা মানুষরাও অনেকাংশেই দায়ী। কারণ আমরা অপ্রয়োজনে গাছ কেটে ফেলি আর অনেক প্রয়োজনীয় গাছ লাগানোর চেষ্টা করি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নওগাঁ শহরের অত্যন্ত সুপরিচিত একটি বৃক্ষ মেলা বা বা গাছের হাট। আর এই হাটটি বসে আমাদের নওগাঁ শহরের গার্লস স্কুলের একদমই পাশে। প্রতি বুধবার এইখানে অসম্ভব সুন্দর সুন্দর গাছের আপনারা সমাহার দেখতে পাবেন। এখানে আপনারা প্রয়োজনীয় সবজির চারা থেকে শুরু করে অসম্ভব সুন্দর সুন্দর আনকমন কিছু ফুল এবং ফল সবজি সবকিছুর গাছ পেয়ে যাবেন। আপনাদের ঘর সাজানোর জন্য বা প্রয়োজনীয় যে গাছগুলা দরকার সবকিছুই আপনারা এই এক জায়গাতেই পেয়ে যাবেন। এমনকি গাছ রোপণ করার জন্য টব বা গাছের চারার জন্য পুষ্টিকর খাবার বা গাছ পরিচর্যার জন্য যা যা প্রয়োজনীয় সবকিছু আপনারা এই এক জায়গাতেই পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু খুবই সুলভ মূল্যেই গাছ পাওয়া যায়। আপনারা একটু দাম দর করে জাস্ট নিয়ে নেবেন নিজেদের পছন্দ অনুযায়ী। আমি আজকে আমাদের বাসায় বেলকনিতে রাখার জন্য কিছু চারা খুঁজতেছিলাম, তবে এমন গাছ আমি খুঁজতেছিলাম যেগুলো সুন্দর প্লাস আমাদের জন্য উপকারী, আমরা যেগুলো ব্যবহার করতে পারবো। তো সবচাইতে আমার প্রথমে যে পছন্দের গাছটা ছিল সেটা হলো পুদিনা পাতা এবং অ্যালোভেরা। তবে আমি অ্যালোভেরার গাছটা কিনি নাই, কারণ অ্যালোভেরার গাছটা আমাকে একজন গিফট করতে চেয়েছে, যার কারণে অ্যালোভেরার গাছটা স্কিপ করে আমরা এখানে কিছু ক্যাকটাস এবং পুদিনা পাতা আর আমার সবচাইতে পছন্দের একটি গাছ অপরাজিতা কিনে ফেলি। অনেক ঘুরে ঘুরে আমি আমার পছন্দের গাছগুলো নিয়ে ফেলি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা কাটা মুকুট, একটা অপরাজিতা, একটা পুদিনা পাতা আর একটা স্টার ক্যাকটাসের গাছ নিয়েছিলাম। আচ্ছা, আমার কেনা কাটা মুকুট গাছটার দাম কত হতে পারে আপনারা কমেন্ট করে একটু জানিয়েন তো, দেখি আমি গাছ কিনতে জিতেছি না হেরে গেছি। গাছ কেনা শেষে গাছ এবং টবগুলো নিয়ে আমি চলে আসি আমাদের বাড়ির পিছনে, কারণ এইখানে মাটি ছিল। যেহেতু আমি দুই তলাতে থাকি আর ছাদের উপরে সবগুলা মাটি বা সবকিছু নিয়ে যদি আমি গাছ রোপণ করতাম আমার পুরো বাড়িটা নোংরা হয়ে যেত, যার কারণে আমি বাড়ির পিছনে বসে আগে মাটিতে সব গাছের সেট আপগুলো করে নিয়েছিলাম। তারপরে আমি এখান থেকে বেলকনিতে নিয়ে যেয়ে জাস্ট শুধু গাছের চারাগুলাকে টাঙাই দিব। তো এই হলো আমার বেলকনির ফাইনাল লুক। আচ্ছা, আপনারা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, হ্যাঁ, আপনাদের কাছে কেমন লেগেছে আমার কেনা এই গাছগুলো। আর গাছ রাখার পর আমার বেলকনির সৌন্দর্য কিন্তু অনেকটা বেড়ে গেছে, তাই না? আচ্ছা, আপনারা কে কে আমার মতো গাছ প্রেমী কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর অবশ্যই নিজেদের এবং পরিবেশের ভালোর জন্য বৃক্ষরোপণ করুন। বৃক্ষরোপণ আমাদের কাছে এখন অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে গেছে, কারণ অতিরিক্ত গাছ কেটে ফেলার ফলে আমাদের বিশ্বে কিন্তু তাপমাত্রা অতিরিক্ত বেড়ে গেছে। তাই আমাদের নিজেদের ভালোর জন্যই আমাদের অবশ্যই গাছ রোপণ করা প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।